ওই বটু বামন যখন বলিতে ভূলোকে এসে চাইলেন ত্রিপাদ ভূমি, ওই একটি পা গেলেন স্বর্গের মধ্যে। ওই স্বর্গে যখন যায়, ওই পাটিকে দর্শন করে ব্রহ্মা বলছে, আমার কত না ভাগ্য উদয়, ভগবানের চরণ পাদময় এসে আমার সিংহাসন। কি বললেন? ব্রহ্মা বলছে, আমার কি ভাগ্য যে এই বিষ্ণু অর্থাৎ এই বামন রূপধারী কৃষ্ণের বা না বটু ব্রাহ্মণের এই পাটা গিয়েছেন স্বর্গের মধ্যে। সেই স্বর্গ থেকে ওই ব্রহ্মা তার কুমণ্ডলু জল দিয়ে ওই ভগবানের পাদপদ্ম করেছেন প্রখালে। অর্থাৎ যখন ওই ব্রহ্মার সিংহাসনে গেল কাছে, তখন কুমণ্ডলী জল ঢালতে লাগলেন। ওই কুমণ্ডলু জল ঢালতে ঢালতে গঙ্গার পাদপদ্ম করলেন অভিষেক। কি করলেন? অর্থাৎ ভগবানের পাদপদ্ম অভিষেক করলেন। ওই অভিষেক জল এই স্বর্গ থেকে, ব্রহ্মলোক থেকে পাহাড় পর্বত পেরিয়ে এই চলে আসছেন স্বর্গ থেকে মর্ত লোকের মধ্যে গঙ্গা দেবী রূপে। তাহলে কোথায় গেলেন? গঙ্গা সাগরের সঙ্গে মিলে। কারণ এই সাগর তার নিত্য পতি এই গঙ্গা, তাই গঙ্গাতে মিলিয়ে গেলেন। তাই হে জীব, এই জন্মাষ্টমী আমি কি করব? আমার নাই ধ্যান, আমার নাই ধারণ, আমার নাই জ্ঞান, আমি কি করব?
তাই সমস্ত বৃন্দাবনের দেব দেবীগণ এই ভগবানের চরণ করেছেন পখালন। এবং কি কটা টাইম হয়েছে এখানে বল, কতক্ষণ আছে?
টাইম দেখে নি কটা বাজে?
হ্যাঁ একটু বল,
নটা পর্যন্ত,
নটা অবধি
নটা পর্যন্ত হবে, তারপর অন্য লোক করবে।
রাম না কত পরে তো পরে করে যাবে নাকি?
পরে সাড়ে ওরা নটা থেকে সাড়ে আট।
হ্যাঁ তে ভক্তগণ, ভগবানের চরিত কথা বিশাল, অতএব ভগবানের চরিত কথা শেষ হবে না। সেক্ষেত্রে আমাদের এই একমাত্র শ্রী চৈতন্য মহাপ্রভু যে আনলেন, হ্যাঁ
আপনারা নটা থেকে ওদের কি
তাহলে একটা কাজ করুন, আপনি সাড়ে নটা মানে আমাদের সাড়ে আটটা থেকে যদি দেন তাহলে ওদিকে আমরা একটু আগে আসতে পারবো।
তাহলে সাড়ে আটটা পর্যন্ত করেছেন?
হ্যাঁ, যদি সন্ধ্যা পূর্ব আর একটু পরে চলে যেতে পারবেন আজকে।
হুম
আমার আমার পাড়া
ওদের।
এটা বলছি, সেটা ভগবানের সেবা কে কিরকম করে করছেন বা ভগবানের সেবা কে কিরকম ভাবে করে তৃপ্তি লাভ করেছেন। কারণ সেই দিন আমি বলে গিয়েছিলাম যে গোবর্ধন, কে গোবর্ধন, আর গোবর্ধন সেবা করার জন্যই তিনি আবির্ভূত হয়েছেন এই বৃন্দাবন। শুনুন, এখন ইয়ে দিলে হবে না, কথা শুনুন, আনা চুপচাপ বসুন। অর্থাৎ এই গোবর্ধন, আপনারা এখানে অনেক হরিকথা শ্রবণ করেছেন, কিন্তু বৃন্দাবন সম্বন্ধে এবং শ্রী চৈতন্য মঠ সম্বন্ধে এবং চৈতন্য মহাপ্রভুর যে জন্মস্থান কিছুই জানে না। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। চৈতন্য মঠ কি? এই চৈতন্য মঠ যেখান থেকে চেতন সত্তা, যেখান থেকে চৈতন্যের বাণী, যেখান থেকে চৈতন্যের বাণী সারা বিশ্বে, যেখান থেকে চেতন সমস্ত জীব হৃদয়ের মধ্যে প্রকাশিত, তাকেই বলা হয় চৈতন্য মঠ।
এই চৈতন্য মঠ সম্বন্ধে অভিজ্ঞতা আমাদের নেই।
হরি বল হরি বল।
তাই বৃন্দাবন, এই সমস্ত বৃন্দাবন এর মধ্যে সমস্ত জীবের সমস্ত ভক্ত আবির্ভাব বলেই তাকে বলা হয় বৃন্দাবন। বৃন্দাবন শব্দে মেলা, বৃন্দাবন শব্দে বৃন্দারিকা। তাই এই গোবর্ধন এই বৃন্দাবনে সেবা করবেন বলে তিনি এসেছেন। গোবর্ধনকে সবাই ভাবেন পাহাড়, গোবর্ধনকে ভাবেন তিনি এক এই পর্বত। তাই এই গোবর্ধনের কাহিনী গর্গ সংহিতায় যেটা পাওয়া যাচ্ছে, এই গোবর্ধন সমস্ত গিরি বা সমস্ত পাহাড়দের মধ্যে সর্বশ্রেষ্ঠ পাহাড় হলেন এই গোবর্ধন। এই গোবর্ধন বৃন্দাবনে আসলেন কি করে? গোবর্ধন এখানে ছিল না, সেটা অনেক তত্ত্বের কথা, ওটা আবার পরে বলেও গিয়েছিলাম মনে হয় এর আগে। তাই এই বৃন্দাবন না যে গোবর্ধন, এই গোবর্ধন উৎপত্তি হয়েছেন শালমণি দ্বীপ পশ্চিম ভারতের মধ্যে। সমস্ত পাহাড়গণ, তাই দ্রোণাচল বলে গোবর্ধনের পিতা, তিনি কত ভাগ্যবান, তার ঔরস থেকে পেয়েছেন গোবর্ধন। তাহলে শালমণি দ্বীপে সেখানে ভগবানের লীলা ক্ষেত্র নাই। তাই সমস্ত পাহাড়গণ যখন জন্মগ্রহণ করলেন ওই গোবর্ধন ওই দ্রোণাচলের বাড়িতে গিয়ে সমস্ত পর্বত করেছেন তাহাকে আশীর্বাদ। হে দ্রোণাচল, এই গোবর্ধন তোমার শ্রেষ্ঠ, তাকে আশীর্বাদ করে যাচ্ছি। এই গোবর্ধনের মধ্যে নিরন্তর বাস করবে কৃষ্ণ সখাদের নিয়ে, আর সর্বশ্রেষ্ঠ হবে গোবর্ধন। সমস্ত পাহাড়গণ দিলেন আশীর্বাদ। এদিকে কাশী সবাই যান, কাশীতে বাস করেন চল্লিশ বছরের পরে বা পঞ্চাশ বছরে। কেন কাশীতে বাস করেন? কাশীতে বাস করে কারা? তাই একদিন মা আর মেয়ে এক ঘরের মধ্যে, মেয়ে পড়াশোনা করে করে রাত কাটাচ্ছে, আর মা নিরন্তর তার বাত কপে কাশতে কাশতে মরে। মেয়ে বলছে, মা তুমি কাঁদছো কেন? মায়ে বলছে, মেয়ে রে, আমি কি কাশিরে মেয়ে, আমারে কাশায়। তে মা কি কাশছে? হ্যাঁ, মা কাশে না, কাশাচ্ছে। ওই কাশিবাসী অন্তরাত্মাতে কাশিবাসী আছে, সে কাশাচ্ছে। তাহলে ওই চল্লিশ বা পঞ্চাশের বর্ষের পরে সবাই কাশিতেই বাস করে। হ্যাঁ, ওই কাশিতে গিয়ে লাভ নাই, পঞ্চাশের পরে সবাই কাশিতেই বাস করেন, হিসাব করে দেখবেন। তাকে বলা হয় কাশিবাসী। ওই কাশিবাসী পুলস্ত্য ঋষি, তিনি আরো উন্নত রস আস্বাদন করবেন বলেই তিনি পূর্বেই জানতে পেরেছেন ওই শালমণি দ্বীপে গোবর্ধন হয়েছে আবির্ভূত। তাই পরিভ্রমণ করতে করতে কাশী ছেড়ে গেলেন শালমণি দ্বীপে। বুঝতে পারছেন? ওই পুলস্ত্য ঋষি তিনি কাশীতে থেকেও রস সেই আস্বাদন করতে না পেরে আরো রস আস্বাদন করবেন বলে তিনি তীর্থ ভ্রমণ করতে করতে গেলেন শালমণি দ্বীপে। যেখানে গেলেন শালমণি দ্বীপে, সেখানে গোবর্ধনকে দেখে, ওই গোবর্ধনের ফল ফলাদি নদীকুল দেখে পুলস্ত হলেন আপ্লুত প্রাণে। ওই গোবর্ধনকে দেখে ফল ফুলাদি সুন্দর নদী নালা ওই গোবর্ধনের মধ্যে গাভীগণকে দর্শন করে পুলস্ত্য ঋষি হলেন আপ্লুত, অর্থাৎ আত্মহারা। কারণ বৈষ্ণব দর্শনে পবিত্র করে তোমার গুণ, গঙ্গার পরশ হইলে পরশাতে পাবন। গঙ্গার জল মাথায় নিয়ে পবিত্র হব কি হবে না সংশয় আছে, কিন্তু সাধু বা বৈষ্ণব দর্শনেই পবিত্র করো এই তোমার গুণ। ভক্তিবিনোদ ঠাকুর বললেন সাধু দর্শনেই পবিত্র। তাই পুলস্ত্য ঋষি ওই গোবর্ধন বৈষ্ণবকে দর্শন করে তার হৃদয় মন পবিত্র হয়ে গেলেন। দ্রোণাচলের কাছে গিয়ে সেবা শুশ্রূষা নিলেন। হে কাশীবাসী পুলস্ত্য ঋষি, আপনি এসেছেন, আমার অহোভাগ্য। তাই কাশীবাসী পুলস্ত্য ঋষির দ্রোণাচল অনেক সেবা শুশ্রূষা করে তিনি করিলেন কাশীবাসীকে তৃপ্তি খুশি। কি করলেন? কাশীবাসীকে ওই পুলস্ত্য ঋষিকে তিনি খুশি করলেন। করার পরে পুলস্ত্য ঋষি বলছে, হে দ্রোণাচল, তুমি তো আমাকে খুশি করলে, কিন্তু আমার যে একটি আছে আরো চাওয়া পাওয়ার আসে। কি প্রভু? আমি আরে তোমার কিছু চাই না, জগতের টাকা পয়সা ধন দৌলত, আমি চাই তোমার ওই গোবর্ধন ছেলেকে। কি হে প্রভু, আমার এত কিছু থেকে প্রাণপ্রিয় আমার এই গোবর্ধন, আপনি তাকেই চাইলেন প্রভু। তিনি একবারও কি দ্বিধা করেছে? যেমন দশরথ রাজা রামচন্দ্র যখন দিলেন বিশ্বামিত্র, কিছু বলেছে? এক কথায় দিয়েছে। হারাই পণ্ডিত নিত্যানন্দকে যখন চেয়েছিল দশ সাধু, আমি তীর্থ ভ্রমণ করব, তাহলে প্রাণপ্রিয় পুত্রকেও দিলেন হারাই পণ্ডিত সাধুর কলে, তাহলে সেখানেও দিয়ে দিলেন।
শান্তিপুনি মুনির কাছেও কৃষ্ণচন্দ্রকে দিলেন এই নন্দ যশোদা। তাহলে দেখুন প্রাণ প্রিয় এই দ্রোণাচল গোবর্ধনকে চেয়ে যখন বসলেন প্রভু, আপনি তাহলে আমার এই ছেলেকে গোবর্ধনকে একবার জিজ্ঞাসা করুন সে যাবে কি না। তাই গোবর্ধনকে বললেন পুলস্ত্য, হে গোবর্ধন, আমি ওই কাশীবাসীতে একা একই আছি, এই তোমার সৌন্দর্যতা দর্শন করে আমি আপ্লুত হয়ে তোমাকে আমি নিয়ে যাব বলে তোমার বাবার কাছে আমি তোমাকে চেয়ে নিয়েছি। হ্যাঁ, তাহলে আমি কাশীবাসীতে থাকবো, আর ওই কাশীতে থাকলে যত কাশীর মৃত্যু মরবে, কাশীতে বাস করবে, তাদের আত্মা তুমি মঙ্গল করবে। তাহলে কে মঙ্গল করবে? ওই গোবর্ধন কাশীবাসী। তাহলে কাশীবাসীদের নয়, সমস্ত যারা কাশেন এই কাশীবাসীগণ এই গোবর্ধনের তলায় বাস করলে হবে তার সদ্গতি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কি বললেন? এই কাশীবাসীগণ এই গোবর্ধনের তলায় যখন বাস করবে তখন তারা সদ্গতি লাভ করবে। তাই পুলস্ত্য ঋষি ওই চেয়ে নিলেন। গোবর্ধনগণকে বলেন, গোবর্ধন তোমাকে তো আমার সঙ্গে যেতে হবে কাশী। গোবর্ধন বললেন, প্রভু আমি যেতে পারি, তবে আমার একটি শর্ত আছে। আমার একটি শর্ত। কি তোমার শর্ত? আমি এই এত যোজন উঁচু, এত যোজন বিস্তার, তাহলে তুমি আমাকে না নিয়ে যাবে কিসে করে? বলছে আমাকে কি করে নিয়ে যাবে?
বলে হ্যাঁ। পুলস্ত্য বললেন, আমি যখন এই কাশী থেকে এই শালমণি দ্বীপ পর্যন্ত আসতে পেরেছি, তে তোমাকেও আমি অনায়াসে নিয়ে যাব হাতের তালু করে কাশী। হ্যাঁ, তাহলে ঋষির কত বড় শক্তি। বলছে আমি যখন আসতে পেরেছি কাশী থেকে, তাহলে তোমাকে শালমণি দ্বীপ থেকেও আমার হাতের তালুতে নিয়ে যেতে পারি ওই কাশী। হ্যাঁ, বলে হ্যাঁ আমি যেতে পারি, তবে তুমি যদি আমাকে আমার ভারে কোথাও রাখো তাহলে আমি সেইখানেই যাব বসি। কি বললেন? যদি আমাকে নিয়ে যেতে যেতে তুমি ভারপ্রাপ্ত হও, আমাকে যদি রেখে দিয়েছ আমি আর সেখানে যাব না, কাশিতে যাব না, তাহলে আমি ওইখানেই বসে থাকবো। পুলস্ত্য ঋষি বললেন, হে গোবর্ধন, তাহলে আমারও তুমি শোনো এক কন্ডিশন বা প্রতিজ্ঞা আশ্রয়। আমি তোমাকে এই হাতের তালুতে কীর্তনের সঙ্গে নিয়ে যাব অনায়াসে কাশীতে। আমি তোমাকে কোথাও রাখবো না, এটাও আমার কন্ডিশন জানবে, এটাও আমার কন্ডিশন। তুমি যেমন কন্ডিশন করলে, আমিও তোমাকে নিয়ে যাব কাশীতে হাতুর তালি তালুতে অনায়াসে। তুমি উঠো। তাই গোবর্ধন হাতের তালুতে উঠলেন হরিনাম সংকীর্তনে। এখন ওই পুলস্ত্য ঋষি হরে নাম করতে করতে ওই গোবর্ধনকে নিয়ে আসতে আসতে এসে গেলেন বৃন্দাবনের মাঝে। এখন এই বৃন্দাবনের মাঝে গিয়ে বা এসে তিনি আস্তে আস্তে হতে লাগলেন যোজন যোজন ভারী হয়ে। কি হলেন? তাহলে সে আস্তে আস্তে কি হলো, ভারী হয়ে গেল। ওইখানে ওই পুলস্ত্য ঋষি ওই ভারী সহ্য না করতে পেরে সেইখানেই রেখে দিলেন গোবর্ধনকে।
ওই যে পূর্বের প্রতিজ্ঞা করেছিলেন তার আর মনে নাই। দেখুন, যে তিনি প্রতিজ্ঞা করে আনলেন, রাস্তায় এসে প্রতিজ্ঞা তার আর নাই মনে। এই ভার হতে হতে বসে গেলেন। তখন পুলস্ত্য ঋষি বলছেন, যাক এখন রাখলামই, তাহলে তিনি এইবার ওই যমুনাতে স্নানাদি করে পরিশ্রমণ অঙ্গ করতে গেলেন শীতলত। তাহলে তিনি শীতল করতে গেলেন, গঙ্গার অর্থাৎ যমুনার জলে শীতল করে তিনি এসে আসলেন। এসে বলছে, চলো গোবর্ধন এখন আমার কাশিতে। বলে, না না, আমি তো আর কাশিতে যাব না। বলে, কেন? কেন তোমার কি নাই মনে পূর্বের প্রতিজ্ঞা যত? তা পূর্বে যে তুই প্রতিজ্ঞা করেছিস সে মনে নেই? যাও উঠো। জোর করে উঠাতে চাইছে, কিন্তু গোবর্ধন কোন সময় নাই উঠিলন তার হাতে, তো কখনোই আর উঠলেন না। এত চেষ্টা করেও। অর্থাৎ সংসারী ব্যক্তিগণ, যদি আপনারা এই সংসারের মহয় যদি horinam রেখে দেন কোনো ঘরের কানায়, তাহলে না পাইবেন হরি ভজনের অন্ত। অত সোজা না। তাই ওই পুলস্ত্য ঋষি ওই রেগে মেগে, তুই যখন যাবেই না, তাহলে হে গোবর্ধন, আমি তোমাকে দিলাম অভিশপ্ত। হে গোবর্ধন, এই যতদিন এই গঙ্গা এবং যমুনা থাকবে ততদিন তুমি এই এক তিল এক তিল করে করে ক্ষয় প্রাপ্ত হবে। তাই গোবর্ধন এক তিল এক তিল করে ক্ষমতা ক্ষয় হতে হতে এসেছেন এখন সামান্যের মধ্যে। এখন গোবর্ধন ছোট হয়ে গেছে, অনেক উঁচু ছিল, এক তিল এক তিল করে। তাই এই গোবর্ধন এই বৃন্দাবনে এসেছেন কেন?
এই বৃন্দাবনে রাধা কৃষ্ণ লীলা, সেখানে হবে সংকীর্তন। অর্থাৎ এই বৃন্দাবনে এই রাধা কৃষ্ণের লীলা এবং ভগবানের যে পার্ষদ সখাবৃন্দ এবং ভগবানের যে গাভীগণ, সমস্ত ওই পাহাড়ের কানায় কানায় করবেন বিচরণ। তাই গোবর্ধনে হলেন সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব। এই বৈষ্ণবের মধ্যে হলেন তিনজন শ্রেষ্ঠ। কে কি? এক প্রধান হলেন গোবর্ধন, দ্বিতীয় হলেন উদ্ধব, তৃতীয় হলেন যুধিষ্ঠির মহারাজ। তাই হে জীবগণ, তোমরা যদি ভগবানকে পেতে চাও বা আমাকে যদি পেতে চাও, আমার ওই তিনটি বস্তু দিতে হবে। ওই যে বামনদেব তিন পাদ ভূমি চাইতে এসেছে, তিনি তার জন্য নয়, জীবের কল্যাণ এবং মঙ্গলার্থেই এই তিন পাদ ভূমি চাইতে এসেছেন। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তিনি পাদ ভূমি কি? কায়, মন, বাক্য। এই তিনটি পাত, তিনটি যখন দিবেন, ভগবান আবির্ভূত হবে আমার হৃদয়। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা।